আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের আজকের 22 তারিখের এক্সামটা স্থগিত করা হয়েছিল। এখন আবার নতুন একটা আপডেট আসছে যে 24 তারিখের এইচএসসি পরীক্ষা স্থগিত। অর্থাৎ তোমাদের 24 তারিখে যেই পরীক্ষাটা আছে এইচএসসি, সেই পরীক্ষাটাও স্থগিত করা হয়েছে। এখানে যমুনা টিভির একটা নিউজ দেখতে পাচ্ছ। এখানে বলা হয়েছে আগামী বৃহস্পতিবার 24 জুলাই যে এইচএসসি ও সমমানের পরীক্ষা হওয়ার কথা ছিল তা স্থগিত করা হয়েছে। এই পরীক্ষার তারিখ নিয়মিত পরীক্ষা শেষে জানানো হবে। অর্থাৎ এই পরীক্ষাটা তোমাদের যেই এখন যে রুটিন আছে এই রুটিনের পরে আর কি, এই পরীক্ষা শেষে আর কি এরকমটা হবে। আজ মঙ্গলবার 22 জুলাই দুপুরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার শিক্ষার্থীদের উদ্দেশ্যে এই ঘোষণা দেন। এদিকে গতকাল মঙ্গলবার মাইলস্টোনের উত্তরা ক্যাম্পাসে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্ত ঘটনায় আজ মঙ্গলবার এইচএসসি ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়। শিক্ষার্থীদের দাবি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান আলোচনার প্রেক্ষিতে এদিন মাঝরাতে, অর্থাৎ গতকালকে মাঝরাতে এই পরীক্ষার স্থগিত ঘোষণা আসে, তা হয়তোবা তোমরা জানো। এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয়ে আজকে সব পরীক্ষা স্থগিত করা হয়েছে। তো তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিবা 2025 সালে দিচ্ছ, তোমাদের 24 তারিখে যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।